Professor Doctor Mead. Yunus is a great personality and my friend also. He has recently taken charge of the interim government of Bangladesh.
এদিকে আবার ডক্টর ইউনূসের পদত্যাগ ইস্যুতে আবার মুখ খুলেছেন আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি ডোনাল্ড ট্রাম্পের কারণেই ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস? এদিকে ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। দর্শক, সারা দেশে কি করতে চলেছে, কি বা হচ্ছে দেশে, কি করতে যাচ্ছে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যু গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম এবং বার্তা সংস্থায়। বৃহস্পতিবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ, আল্লাহর রহমত। এখন ডক্টর ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়।
প্রফেসর ইউনূস যদি চলে যায়, বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনারা বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করতে পারেন যে কোন সময়। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি যে বক্তব্য দিয়েছেন গতকালকে, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, তো আপনি যেভাবে বলছেন এভাবে তাকে প্রেসারে ফেলে দেওয়া, মোটামুটি সরকারকে একদম বলে দেওয়া যে নাই, আপনি চলে যান, আপনি আপনি থাকলে আমাদের আমরা এই আমাদের উদ্দেশ্য আমরা সফল করতে পারবো না। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ইস্যু গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম এবং বার্তা সংস্থায়। বৃহস্পতিবার সন্ধ্যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই নিয়ে সংবাদ প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, সংস্কার বিষয়ে সমর্থন না পেলে পদত্যাগ করতে পারেন তিনি। এর আগে নাহিদ ইসলামকে উদ্ধৃত করে অধ্যাপক ইউনূস পদত্যাগ এর বিষয়ে ভাবছেন এমন প্রতিবেদন প্রকাশ করে বিবিসি। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেন নাহিদ ইসলাম। এমন কোনো সিদ্ধান্ত না নিতে ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানায় এনসিপি।
ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ, আল্লাহর রহমত। এখন ডক্টর ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়। তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে। সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন। ডক্টর ইউনূসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে, ডক্টর ইউনূস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন এমন একটি বিষয় আমি ডক্টর ইউনূসকে একটু বিষয়টি জানানো, পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনূসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে আহ শেষ হয়ে যাবে। জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন, যারা এখন আহত আছেন, আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে, তাদের অনেককেই দেখবেন যে নানাভাবে মেরে ফেলা হচ্ছে। সো ডক্টর ইউনূস আপনি কেন পদত্যাগ করবেন? আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস এই জাতীয় একটি ধারণা প্রকাশ করেন। বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন, যে ধৃষ্টতা দেখিয়েছেন, যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, একটা বাংলাদেশের যে হায়ারার্কি, যে র্যাঙ্ক গুলো আছে, অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রিসিডেন্স, সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী, সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার, সে যেভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন, আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব, আমার কথা শুনতে হবে। যদি এটারও আমি সমালোচনা করেছি, আমরা এখান থেকে সমালোচনা করেছি, আপনি কেন চলে যাবেন? আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন? এখানে তো মানবাভিমান বা ইমোশনের কোনো কারণ নাই, এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাব। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা, যে আপনার আপনি একটু সেন্সিটিভ, আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন, ওই জিনিসটাকেই আসলে ঘোট পাকানো হচ্ছে। যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা, যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য, রাষ্ট্রের তার যে নিয়োগকর্তা তাদেরকে ইগনোর করার জন্য, তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য, এই সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা, আপনি কেন যাবেন? ভুলেও এই কথা ভাববেন না। উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে, what is the consequences, এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে। এবং আপনারা কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে বিবিসিতে নাহিদ ইসলাম তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ ডক্টর ইউনূস, আপনার সাথে আমরা সবাই আছি, বাংলাদেশের সাধারণ মানুষ আছেন, সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই। আর সে কথা যদি বলতে হয় আপনাকে, বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি, আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকেই বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে আপনি আপনার উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে, কিন্তু আনফরচুনেটলি আপনি কোনো বিষয়ই গুরুত্ব দেন নাই, আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই। বিশেষত আমি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, আমরা তিনজন বারবার বারবার বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন কিছু জায়গায় উৎসাহ দিয়েছে, কিছু জায়গায় ট্রল করেছে, বিএনপির লোকজন উৎসাহ দিয়েছে বা ট্রল করেছে। অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেষ্টা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে, আপনার মনে হয় যে জেনারেল ওয়াকারের এত সাহস বাড়ছে যে সে নিজেকে অভিভাবকহীন বলবে, আপনি বলবেন নির্বাচন হবে জুন টোয়েন্টি সিক্সে, ওয়াকার বলবে জানুয়ারি টোয়েন্টি সিক্সে নতুন সরকার দায়িত্ব নিবে, এত সাহস তার, এত অডাসিটি, বন্দুক থাকলেই সব হয় নাকি? পারলে কিছু করতে বলেন তারে, পারলে তাকে কিছু করতে বলেন। এবং আমার যে আমার কাছে যে খবর আছে, ইন্টারন্যাশনাল দুই একটা সোর্সে যে খবর আছে, আমাকে বলা হয়েছে ওয়াকার যদি এই উদ্যোগ নেয় সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না, সে জাহাঙ্গীর গেট ক্রস করতে পারবে না। আর গতকালকের যে তার যে অডাসিটি, তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে, এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে। অর্থাৎ তারা এখন মহাদেশপ্রেমিক হয়ে উঠছে, দেশপ্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে। দুই হাজার সতেরো সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনাপ্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল। তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে, তখন তারা বুঝে নেয় যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো স্বার্থের কারণে এই সর্বনাশটা করতেছে। তখন তারা তখন দেশপ্রেম কোথায় ছিল? যখন হাসিনা তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতায় টিকে ছিল, তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা? কোথায় ছিলি তোরা তখন? তখন তোরা ইউনিফর্মে ছিলি না? তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না? তখন তোদের এসব হোমতম ছিল না? কেন ছিল না? তোমরাই সেই লোক যারা তোমাদের স্বজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো, তোমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা, আমাদের একজন ভাই, বাংলাদেশের একজন সাধারণ মানুষ, যাদেরকে রক্ষা করা আমাদের দায়িত্ব, তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে। তো কার মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি নাই। উপরন্তু যখন ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে, এই আয়নাঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে, কোথায় রে ভাই তখন তোমাদের দেশপ্রেম? অর্থাৎ দেখেন ভাই, কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা, এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়াটিয়া কিছু কচুক্ষেতি আছে, বিভিন্ন চ্যানেল ইদানিং দেখি আর কি। যাই হোক, ওইসব সম্পর্কে কথা বলতে চাই না, কিন্তু বাস্তবতা হচ্ছে কি, যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি, এটা আসলে হাসিনা ভাবমূর্তি, মূর্তি হাসিনা টুকরা টুকরা করে ফেলছে পনেরো ষোলো বছরে, মূর্তির অংশও নাই, ভাব নিয়ে বসে আছে সবাই। এই ভাবমূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে। হাসিনার যেই যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে, সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য, সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেওয়ার জন্য, মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষজন আস্থা রাখতে পারে যে ইয়েস, আমাদের আমার সেনা, আমি সেনাবাহিনীর একটা ইউনিফর্ম দেখছি, আমাদের চিন্তা নাই, I will I will take care of, এই জায়গাটা নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল। কিন্তু ভেরি আনফরচুনেটলি ডক্টর ইউনূসের উদারতার জন্য যেই তিরিশ পঁয়ত্রিশ অর্থাৎ মিনিমাম টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম পঞ্চাশ, এই হাসিনার এই পোষ্য এই বদমাশগুলো সেনাবাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না। উপরন্তু তারা এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনূস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা। আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনূস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন। কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী, যারা নীতি নির্ধারক, তাদের বক্তব্য শুনেছেন, পাশাপাশি তাদের মিডিয়ার যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন। ওয়ার্ল্ড ওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করবো ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ, আল্লাহর রহমত। এখন ডক্টর ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়। তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে। সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সতর্ক হওয়া প্রয়োজন। দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে যারা উম দেশপ্রেমিক অংশ আছেন, যারা বুঝতে পারবেন আমার এই কথা, তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন। এবং ডক্টর ইউনূস কোনোভাবেই পদত্যাগ নয়, আপনি পদত্যাগ করান। পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা নিয়ে মহা চিন্তিত তারা, একেবারে চিন্তায় তাদের ঘুম নাই। অথচ ভারতের কাছে ট্রান্সশিপমেন্ট, ট্রানজিট, পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেওয়া হয়েছে। ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না, কোনো প্রশিক্ষণ ঠিক মতো নিতে দেয় না, তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না। বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা, সেসব চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না। জাস্ট সেলিউটার পর সেলিউট, তিরিশ লাখ টাকা দামের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা মাসের মেনটেন্যান্স, হামতম, এটা সেটা, ব্যবসা বাণিজ্য, হুলস্থুল তারা ভেসেছেন, নিজের স্বার্থ ভেবেছেন, হাসিনার স্বার্থ ভেবেছেন, দেশের মানুষের স্বার্থ তারা কোথায় ভেবেছেন? তো এখনো সময় আছে, এসব করে লাভ হবে না আর কি। ডক্টর ইউনূসের সঙ্গে ঠেলাঠেলি করে লাভ হবে না। এবং ডক্টর ইউনূস, আপনাকে বলি, আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর এই বদমাশ গ্রুপের সঙ্গে অ্যালাইন, তারা কিন্তু নানাভাবে চায় যে আপনাকে সরাবে। সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনূস সাহেবকে সরাইতে পারলে তোমাদের আমরা চিফ অ্যাডভাইজার বানাবো, তোমার আমরা হ্যান করবো ত্যান করবো। তো দয়া করে আপনি পদত্যাগের কোনো প্রশ্নই উঠে না, পারলে দেখি কিছু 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 করুক।
প্রফেসর ইউনূস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আপনারা বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে। বাট আমি একটা জিনিস শুধু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি এখন, he is an man of honour, of course man of honour, উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবি করতেছে, তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না, তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, এত কিছু করার পর, দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে, তারপরেও যদি তিনি ঠিক মতো কাজ করতে না পারেন, উনি তো করবেনই। ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই। তো উনি যদি পদত্যাগ করে, বাংলাদেশের আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকেন আর কি। সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণেই যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও, এত কিছুর পরেও প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে, আহ আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি resignation then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিকমতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্ররা, ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায়, তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের প্রেসক্রিপশন সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বাট তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। আমি যতজনকে জানি, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়াইছেন, উনাকে কোণঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি। হাসিন স্যারকে কোণঠাসা করে ফেলছে পার্টি। আমি একজন ডিপ্লোম্যাট সাকিব আলী ভাইকে, যিনি ফৌজদারহাট ক্যাডেট কলেজে, উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি, যখন আমেরিকাতে ছিলেন, উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোম্যাট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই, কোনোটাই নেন নাই। ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না, এটাই হলো কথা। যাই হোক, আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh, enough enough. আমার সময় সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে পড়ে থাকলে নাই। প্রফেসর ইউনূস যতদিন নাই আমি খোদা হাফেজ, যদি চলে যায় আশা করি উনি থাকবেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমরা সবাই উনি যেন থাকেন। আল্লাহ হাফেজ।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করতে পারেন যে কোন সময়। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি যে বক্তব্য দিয়েছেন গতকালকে, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, তো আপনি যেভাবে বলছেন এভাবে তাকে প্রেসারে ফেলে দেওয়া, মোটামুটি সরকারকে একদম বলে দেওয়া যে নাই আপনি চলে যান, আপনি থাকলে আমাদের আমরা এই আমাদের উদ্দেশ্য আমরা সফল করতে পারবো না। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে এখন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করতে পারেন যে কোন সময়। উনি কি বলছেন? উনি বলছেন এই ধরনের রাজনৈতিক মিথ্যা প্রপাগান্ডা আমি কাজ করতে পারবো না। উনার বক্তব্যটা এটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারি। এখানে উনি বলেছেন, এখানে যে জায়গাতে উনি বলেছেন, আচ্ছা যে জায়গাতে উনি বলেছেন সেটা হচ্ছে যে যে ধরনের অবস্থা চলছে এখন, মানবিক করিডোর নয়, corridor is not the issue. আপনি বন্দর নিয়ে যে ধরনের মিথ্যাচার হলো কয়েকদিনের ভিতরে, এগুলো আনবিলিভেবল পৃথিবীতে। আমি গতকালকে বলেছি, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা জানেন, দেখেন আমরা তেপ্পান্ন থেকে চুয়ান্ন বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়নের শিকার। হ্যাঁ বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি একজন প্রজাতীয়তাবাদের মানুষ, মনে রাখবেন, আপনাদের মতো। কিন্তু দেশ সবার আগে, সবার আগে দেশ। আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনাকে সব মানে আপনাকে বুঝতে হবে, আপনাকে স্রোতের বিপরীতে হাঁটতেই হবে।
আর আপনি যদি মনে করেন আমার দল বড়, তাহলে যে দেশ তেপ্পান্ন বছরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেনি, এই রাজনৈতিক দুর্বৃত্তরা আবারও ভারত আওয়ামী লীগ মিলে দেশটাকে গ্রাস করতে যাচ্ছে, আবারও ভারতের পেটেই বাংলাদেশ যাচ্ছে। আশ্চর্যজনক হলেও সত্য, এই ঘটনাই বাংলাদেশে ঘটতে যাচ্ছে, ladies and gentlemen. That's what exactly I see, because Doctor Mohammad Yunus সবচেয়ে বড় মাথা ব্যথা ভারতের, because এত ষড়যন্ত্র করে কোনো কিছু করতে পারে না বাংলাদেশের বিরুদ্ধে, কারণ তার উপস্থিতিটা, কারণ তার ক্রেডিবিলিটি সারা বিশ্বের কাছে, জাতিসংঘ, আমেরিকা। ভারত মনে করেছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, পাকিস্তানকে একদম যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রকে পাশে নিয়ে পাকিস্তানকে একদম ধ্বংস করে দিবে, ঠিক এইভাবেই ছিল। বা সব গুড়ে বালি দিয়ে উল্টো মানে পথে হাঁটছে সবকিছু, ভারতকে একা ফেলে। সেই ভারতের ষড়যন্ত্র, সেনাবাহিনী যুক্ত হয়েছে নতুন করে। আমি ডক্টর মামা ডক্টর সরি জেনারেল ওয়াকারকে নিয়ে কোনোদিন কথা বলি নাই। উনি যে বক্তব্য দিয়েছেন গতকালকে, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, উনি আপনি এই শেখ হাসিনার অধীনে আপনাদের একজন সেনাবাহিনী বলতে পারলেন না আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। এখন আপনি বলছেন নিরপেক্ষ নির্বাচন চাই, ডিসেম্বরে নির্বাচন হতে হবে। I understand, নির্বাচন চাওয়াটা অপরাধ নয়, কিন্তু আপনি যেভাবে বলছেন এভাবে তাকে প্রেসারে ফেলে দেওয়া, মোটামুটি সরকারকে একদম বলে দেওয়া যে নাই আপনি চলে যান, আপনি আপনি থাকলে আমাদের আমরা এই আমাদের উদ্দেশ্য আমরা সফল করতে পারবো না। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশে এখন।
Professor Doctor Mead. Yunus is a great personality and my friend also.
সেনাপ্রধানকে কঠিন হুঁশিয়ারি, ডক্টর ইউনূসের পাশে দাঁড়ালো ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে যখন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন। ট্রাম্প এক বিবৃতিতে বাংলাদেশের সেনাপ্রধানকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, গণতন্ত্রে হস্তক্ষেপ এবং নোবেলজয়ী একজন সম্মানিত ব্যক্তিকে হয়রানি করলে তার ফল ভালো হবে না। আন্তর্জাতিক মহলে আলোচিত এই বিবৃতিতে স্পষ্ট বোঝা যায় ডক্টর ইউনূসের প্রতি পশ্চিমা বিশ্বের সমর্থন কতটা গভীর। ট্রাম্প আরও বলেন, ডক্টর ইউনূস শান্তি ও উদ্ভাবনের প্রতীক। তার বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ শুধু বাংলাদেশের ভাবমূর্তিকেই ক্ষুণ্ণ করবে না, বরং আন্তর্জাতিক প্রতিক্রিয়াও ডেকে আনবে। এই বক্তব্যের পর দেশের ভেতরে বাইরে আলোচনার ঝড় বইছে। বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকা ও সরকারের নীতি নির্ধারকদের উদ্দেশ্যে এই বার্তা কতটা গুরুত্ব পাবে তা এখন সময়ই বলবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।